তবে 1.5 ঘন্টা পরে আমরা কিভাবে নিউজটা পেলাম? ইভেন
বাংলাদেশে সম্প্রতি ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা তদন্তে বেরিয়ে এসেছে এক অবাক করা তথ্য। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার মূল কেন্দ্রে ছিলেন এক তরুণী, যিনি একাধিক সম্পর্কে জালে জড়িয়ে পড়েছিলেন। প্রথমে ধারণা করা হয়েছিল তিনি দুজন যুবকের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন, কিন্তু তদন্তের অগ্রগতিতে উঠে এসেছে সেই সংখ্যা আরও বেশি। সূত্রে জানা গেছে, তরুণীর সঙ্গে সম্পর্কিত ছিল 6 জন যুবকের। এই জটিল সম্পর্কের কারণে তৈরি হয়েছিল ভুল বোঝাবুঝি, সন্দেহ আর মান অভিমান, যার ফলে ঘটে গেছে এক দুঃখজনক পরিণতি।
কোনো সময় খারাপ কিছু আমি দেখিনি। যখন ও মারা যায় তখন আমি একজন বড় মাপের নেতা।
বর্তমানে পুলিশ ঘটনাটি সব দিক দিয়ে খতিয়ে দেখছে এবং কারা এর সঙ্গে সরাসরি জড়িত তা যাচাই করা হচ্ছে। এমন আরও সত্যভিত্তিক আপডেট ও তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন যাতে পরের ভিডিওটি মিস না হয়।
আমার বাসায় ও ছিল, আমার বাসায় আমার ছেলে ছিল, আমার ভাতিজা ছিল।
শেষে বলা যায়, এই সম্পর্কটি ভুল সিদ্ধান্ত কখনো কখনো পুরো জীবনের অগ্রগতি পাল্টে দিতে পারে। তাই আবেগ নয়, সচেতন ও সতর্কতা হতে পারে নিরাপদ ও জীবনের মূল চাবিকাঠি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকুন, সচেতন থাকুন।